Guys, welcome back to my channel. তো চলে এসেছি আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক বন্ধুরা, অনেকদিন তোমাদের কোনো ব্লগ দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি। তো আজকে আমার বাড়িতে কালি পুজো, সেই উপলক্ষে আমি তোমাদের পুরো ব্লগটা দেখাবো।
রান্না দাদারা সবাই চলে এসেছে। এবার আমরা সকালবেলা লুচি তরকারিও হবে, দুপুরবেলায় ভাত ডাল তরকারিও হবে।
দেখো এখন লাইট লাগানো হচ্ছে এখানে।
গেট সাজাতেও লোক চলে এসেছে, গেট সাজানোর কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। সকালবেলা লুচি তরকারি হয়ে গেছে, সবাই খেতে বসে পড়বে এবারে। যাই হোক, সকালবেলা মনসা পুজোর জন্য ঠাকুরমশাই এসেছে, মনসা পুজো হচ্ছে। আর হাওড়া থেকে সবাই ফুল এনেছিল, সেই ফুলগুলো দেখো। আমার ছেলে, আমার একটা ভাই, আমার একটা দেওর সবাই হাওড়ায় গিয়েছিল, সেখান থেকে অনেক রকম ফুল এনেছে, পদ্ম ফুল এনেছে, জবা ফুল এনেছে। তো যাই হোক, ফুলগুলো দেখে আমার ছেলে খুব খুব খুশি হয়েছে।
তুমি ঘুমাবো।
দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার ঠাকুর আনতে যাবো। আর এই যে
ঠাকুর নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। এবার মাকে বরণ করে মায়ের সিংহাসনে এবার বসিয়ে দেবো পুজোর জন্য। বরণ করা হচ্ছে। তো যাই হোক, যেমন করে আমরা সবাই অতিথিকে আপ্যায়ন করি সেরকম করেই আমরা মাকে আপ্যায়ন করে নিচ্ছি। যেরকমভাবে পারবো সেরকমভাবেই মাকে আমরা সাজিয়ে নিয়ে এসেছি।
পুজো তো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাইও এসে গেছে, দেখতেই পাচ্ছ মাকে অনেক মালা পরিয়ে নিয়েছে সবাই। তো কত সুন্দর লাগছে মাকে। আমরা এবার অঞ্জলি দিয়ে নেব।
পূজা পূর্বক অতুল ধন্য ধন্যাদি পৌত্র পৌত্রাদি বিজয় বিভূতি সর্ব ব্যাধি সর্ব বাধা বিমুক্ত কামনার্থায় গণ শঙ্কাসন কাশ্যপেয় মহার্ঘতে উদ্যমে সফলং ক্রিয়া স্বাগত যতায়ু তন্মে তপসা ফলমাঙ্গত এতস্মৈ পাদ্যায় নমঃ, এতস্মৈ পাদ্যায় নমঃ, তস্মৈ পাদ্যায় নমঃ, এষ গন্ধ পুষ্প পাদ্যায় নমঃ, এষ গন্ধ পুষ্প এতদ্ দধি পতায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় মহাকাল ভৈরব সহিত শ্রী রক্ষা কালিকা ওই নমো নমঃ। স্পৃশ শুদ্ধি মাপ জগত্রয় তৎ পাদ্যর্য প্রক্ষরান্তে পাদ্যন্তে কল্পয়াম রক্ষা কালিকা ওই চরণে সমর্পয়ামি।
আমরা সবাই মিলে পদ্ম ফুল ফুটিয়ে নিচ্ছি, একশো আটটা পদ্ম ফুল আমরা সবাই ফুলটি ফুটিয়ে নিচ্ছি।
ওম মহিতানা ভবরন্ত বরুণস্য ওম ধানবন্ত করম ভীরম মুখ মুদ্রপাত জূষণ সুতম যস্য অর্ষন্ন বিশ্ব ইন্দ্রদিয়া ধীয়তে ওম আন মিত্র বরুণা ঘৃতকব্যৈজমকতা।
তৎ সর্বং পাতকং পাতকং সুতন্ত্রাপং তৎক্ষণাদেব নশ্যতি জন্ম জন্মান্তরাত পাপাদ হত্যাদি পাতকং। দেবী গুরুপত্নী সর্বমাত।
ওম কালিকে দেবী সমাজ।
জয়ন্তী মঙ্গলা কালী, জয়ন্তী মঙ্গলা কালী, ভদ্রকালী কপালিনী দুর্গা মহাকাল ভৈরব সহিত জয়ন্তী মঙ্গলা কালী, ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাধাত্রী সহস্রকলা
নৈবেদ্যৌ ঘৃতামলক্তনৈ সর্বায় নমো নমঃ।
নিবেদয়ামি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
মায়ের জন্য ভোগ রেডি হয়ে গেছে, মাকে এবারে ভোগ নিবেদন করা হবে। দেখতে পাচ্ছ পাঁচ রকমের ভাজা ভুজি ছিল, আলু লুচি, সুজি, পায়েস, ক্ষীর এইগুলোও ছিল। তো ভোগগুলো নিবেদন করা হচ্ছে। আমরা সবাই রাত জেগে বসে আছি, মায়ের পুজো দেখছি। পুজো শেষ হতে যেতে যেতে অনেক ভোর হয়ে গেছিলো, প্রায় পাঁচটা বেজে গেছিলো। এখন হোম হচ্ছে দেখো। তা তোমরা জানো যে একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে বন্ধুরা। যাই হোক, মঙ্গলবার দিন পুজো হয়েছে, আজকে বৃহস্পতিবার হয়ে গেছে, কিছু মনে করো না। তোমাদের সঙ্গে আরও নতুন নতুন অনেক ভিডিও আমি নিয়ে আসবো।
ক্রিং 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 হুং হুং হ্রিং ছিন্নকায় স্বাহা।
প্রায় শেষ হয়েই হয়ে এসেছে। তো আমরা একশো পনেরোটা প্রদীপ একে এক করে সবাই মিলে জ্বালিয়ে নিচ্ছি। দেখো মায়ের আরতি চলছে, আরতি হচ্ছে, আরতি হচ্ছে। তো যাই হোক, একটা জিনিস বন্ধুরা তোমরা দেখবে যে মায়ের আশীর্বাদ না থাকলে সত্যি কিন্তু এরকম হয় না। আরতি হয়ে যাওয়ার পরে যখন ঠাকুরমশাই মাকে প্রণাম করছো, তোমরা সেটা দেখতেই পাবে মা কি সুন্দর, যাই হোক ঘর থেকে একটা পদ্ম ফুল পড়ে গেল। দেখো বন্ধুরা, এবার তোমরা লক্ষ্য করে দেখো কীরকম মায়ের ঘর থেকে ফুল পড়ছে, দেখেছো? পুজো তো শেষ হয়ে গেছে, এবার মাকে বরণ করে নেবো। তো যাই হোক বন্ধুরা, এখন বরণ করে নিচ্ছি। মন তো মানছেই না এরকমভাবে মাকে ছাড়তে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্যে টাটা। মাকে তো বিসর্জন দিতে সবাই চলেই এসেছে, একটাই ফিলিংস হচ্ছে আমাদের।
আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার।